সংগ্রামী যৌথ মঞ্চকে শর্ত সাপেক্ষে ধর্নায় অনুমতি দিল Kolkata হাইকোর্ট। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, সংগ্রামী যৌথ মঞ্চকে শর্ত সাপেক্ষে ধর্নায় অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট। ইতিমধ্যেই আপনারা জানেন, বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে তাদের সেই আন্দোলন চলছে, তাদের সেই বিক্ষোভ চলছে। সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিল Kolkata হাইকোর্ট। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর ধর্নায় ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। নবান্ন বাস স্ট্যান্ডে কর্মসূচি ঘোষণা করা হয়েছে যৌথ মঞ্চের তরফ থেকে। তিনশো জনের বেশি মঞ্চে থাকা নিষেধ, নির্দেশ বিচারপতি রাজাশেখর মান্থার। সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিল Kolkata হাইকোর্ট, তবে বেশ কিছু শর্ত লাগু করা হয়েছে। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর ধর্নার ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যেই আপনারা জানেন, বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের অবস্থান চলছে। এবার বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর তারা আবারও ধর্নার ডাক দিলেন। নবান্ন বাস স্ট্যান্ডে তারা সেই কর্মসূচি করবেন। তিনশো জনের বেশি মঞ্চে থাকা নিষেধ, এমনই নির্দেশ বিচারপতি রাজাশেখর মান্থা। সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিল Kolkata হাইকোর্ট। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর ধর্নার ডাক দেওয়া হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন চলছে। নবান্ন বাস স্ট্যান্ডে কর্মসূচি যৌথ মঞ্চের। তবে বিচারপতি রাজাশেখর মান্থা তিনি যে নির্দেশ দিয়েছেন, তিনশো জনের বেশি মঞ্চে থাকা নিষেধ। বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন চলছে, এবার তারা ধর্নায় বসার জন্য অনুমতি চেয়েছিল এবং সেই অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর ধর্নার ডাক দেয়। নবান্ন বাস স্ট্যান্ডে কর্মসূচি যৌথ মঞ্চে তিনশো জনের বেশি মঞ্চে থাকা নিষেধ, এমনই নির্দেশ বিচারপতি রাজাশেখর মান্থার।
যে জায়গাটাকে বিগত বারো বছর ধরে সাধারণ মানুষের প্রবেশাধিকারের বাইরে রাখা হয়েছিল, সেখানে গিয়ে কর্মচারীরা তাদের অধিকারের, তাদের কেড়ে নেওয়া অধিকারের কথা বলবেন। এবং আশা করব যে এই রাজ্যের যে শাসক, যাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠানো হয়েছে, তার এইটুকু গণতান্ত্রিক মূল্যবোধ থাকবে যে তার কর্মচারীদের সাথে বসে তাদের দাবি দেওয়ার কথা মেটানো এবং শোনা এবং মানুষের কথা এবং সমস্যা শোনা এবং তার সমাধান করার উদ্যোগ তিনি নেবেন। যে শর্ত আদালত চাপিয়েছে কোনোটাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সরকারি কর্মচারী, আমরা জানি যে কিভাবে সমস্ত কিছুকে মেনে নিয়ে প্রতিবাদ করতে হয়। বিগত এগারো মাস ধরে সেটা করে আসছি, আগামী তিন দিনেও তার অন্যথা হবে না। মানে যা বলেছেন আদালত, আমরা শিরোধার্য করে তার সমস্ত সীমারেখার মধ্যে থেকেই আমাদের প্রতিবাদ ধ্বনিত করব।
আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, সংগ্রামী যৌথ মঞ্চকে ধর্নায় বসার অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট, তবে বেশ কিছু শর্ত লাগু করা হয়েছে, কি কি শর্ত?
দেখো পম্পি, সেটা হচ্ছে নবান্নর বাস স্ট্যান্ডের কাছে মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা আন্দোলন করবেন এবং পুলিশের কাছে বারংবার তারা অনুমতি চেয়েছিলেন, হাওড়া পুলিশ কমিশনারের কাছে তারা অনুমতি দেয়নি, তারা সেই ধরনের কোনো সদুত্তর দেয়নি, তাই তারা বাধ্য হয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলা আজকে বিচারপতি রাজা শেখর মান্তার অর্থাৎ শর্ত সাপেক্ষে ধর্নায় বসার অনুমতি বিচারপতি রাজা শেখর মান্তার নির্দেশ। তিনশোর বেশি তিনশোর বেশি মানুষ ওই ধর্নায় বসবেন না, তিনশো জন ধর্না করতে পারবেন এবং সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ধর্না করবেন এবং তিন দিন অর্থাৎ বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর অর্থাৎ এই তিন দিন লাগাতার তারা বাহাত্তর ঘন্টা ধর্নায় বসবেন, এমনটাই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের যিনি কনভেনার রয়েছেন ভাস্কর ঘোষ, তিনি আদালতে দাঁড়িয়ে তেমনটাই বলেছেন যে তাদের জয় হয়েছে। অন্যদিকে মামলাকারীর বক্তব্য ছিল যে রাজ্যের পক্ষ থেকে অবজেকশন করা হয়েছিল, কিন্তু মামলাকারী পরিষ্কারভাবে বলেছিলেন যে যেখানে রেড রোডে পারমিশন দিচ্ছেন, একশো চুয়াল্লিশ ধারা রাজভবনের ওখানে সভা হচ্ছে, তাহলে আমাদের সভা হবে না কেন? সেই নিয়ে বিচারপতি প্রশ্ন করেন রাজ্যের আইনজীবীকে যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে রাজ্য পারমিশন দিচ্ছে কিন্তু বিরোধীদের পারমিশন দেওয়া হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি রাজাশেখর মান্তার তিনি নির্দেশ দিয়েছেন আগামীকাল অর্থাৎ বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষে ধর্নার অনুমতি বিচারপতি রাজাশেখর মান্তার নির্দেশ। পম্পি।
ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। শর্ত সাপেক্ষে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর নবান্ন বাস স্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট।